আসসালামু আলাইকুম বন্ধুরা, অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়ে গেলাম। আজকে দেখাবো ইফতারের একটা ভিডিও। শত শত মানুষের একত্রিত হয়ে ইফতার মাহফিল সত্যি অনেকটা ভালো লাগে। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর আষারিয়াচালা ডাক্তার শওকত আলী ভূইয়া উচ্চ বিদ্যালয় মাঠে। ঘাটাইল ধলাপাড়া ইউনিয়ন বিএনপি কর্তৃক ইফতার মাহফিলের আয়োজন করা হয় আজকে শনিবার। এ সময় বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে এবং উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য এসএম ওবায়দুল হক নাসির সহ অন্যান্য নেতৃবৃন্দ। সকাল থেকেই চলে ইফতারের আয়োজন। সারাদিন ব্যাপী রান্নাবান্না শেষে বিকালবেলা ইফতার বিতরণ করা হয়। এ সময় শত শত মানুষ একত্রিত হয়ে ইফতার করেন। ১৫০০ মানুষের আয়োজন করা হয়। মোটামুটি ভালোই অনেক মানুষ হয়েছিল, আমরা দেখতে পেলাম। সত্যি অনেক সুন্দর একটা দৃশ্য। সুশৃঙ্খলভাবে এরকম ইফতার মাহফিলের আয়োজন করা অনেকটা প্রশংসনীয়। চলুন দেখি আরো বিস্তারিত জানা যাক।
কি সবাই কি খাবার পেয়েছেন আপনারা? হ্যাঁ, বাকি আছে নাকি? আচ্ছা, যদি বাকি না থাকে তাহলে এখানে যারা আছেন একটু কথা না বলে আস্তে আস্তে খাবার দেওয়ার ব্যবস্থা করেন। সংগ্রামী ভাইরা, মাহে রমজানের এই সময়ে একবারে ইফতার আসন্ন। আমরা সকলে মিলে এই ইফতারে একাত্র হতে পেরেছি। আমরা স্বাধীনভাবে কোনো ভয় ভীতির বাইরে থেকে এই যে একাত্রভাবে একসাথে ইফতার গ্রহণ করতে পেরেছি, এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর আমরা এই বাংলাদেশে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে স্বাধীনভাবে আমাদের রাজনৈতিক কর্মসূচি, ধর্মীয় কর্মসূচি পালন করছি। আপনারা জানেন যে বিগত 15 বছরে এই দেশে
কবুল করিয়া নাও। সামনে যে কত রোজা আছে, আমাদেরকে সঠিকভাবে তোমার হুকুম মতো, রসুলের তরিকা মতো আমাদের রোজাগুলা সঠিকভাবে করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমরা যে একটা আশা নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে একত্রিত হয়েছি, আল্লাহ তুমি আমাদের দিলের নেক মাকসাদ জানো, আমাদের দিলের খবর জানো। আল্লাহ তুমি আমাদের দিলের নেক মাকসাদ তুমি কবুল করে নাও, আমাদের দিলের নেক নিয়ত তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের সামনে আল্লাহ ঘাটাইল নির্বাচন আসতেছে, আল্লাহ তুমি নির্বাচনে আমাদের বড় ভাই নেতা ওবায়দুল হক নাসির সাহেবকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের ঘাটাইলের নেতা হিসেবে আমরা দেখতে চাই, 4.5 লক্ষ মানুষের আল্লাহ নয়নের মণি আমরা দেখতে চাই, ওনাকে নেতা হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের ঘাটাইল থেকে সমস্ত প্রকারের সন্ত্রাস মুক্ত এই ঘাটাইল তুমি আল্লাহ হিসাবে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ মাওলা, ইফতারি সামনে নিয়ে তোমার কাছে হাত বাড়িয়েছি।
এই মুহূর্তে দোয়া কবুলের সময় তুমি আমাদের দিলের খবর জানো, আমাদের দিলের নেক তামান্না তুমি কবুলের মঞ্জুর করে নাও, আমাদের দোয়া কবুল করো সে আশা ব্যক্ত করে তোমার কাছে হাত নামাইতেছি। যেদিন আমাদের সামনে মালাকুল মউত চলে আসবে, সিনায় হাত রেখে প্রাণ পাখি নিয়ে যাবে, ওই মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।